Shibo Katha Malya আবৃত্তি ও শ্রুতিনাটক চর্চা কেন্দ্রে আমাদের আজকের নাটক বিজ্ঞ অজ্ঞানী থেকে নির্বাচিত কিছুটা অংশ আমরা পরিবেশন করছি। দাদামশাই, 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 তুমি কোথায়?
না চাহিলে যারে পাওয়া যায়, এই তো তোমার সামনে দিদি।
না না, তোমার হেয়ালি রাখো, আজ আমার একটা কথার জবাব তোমায় দিতেই হবে। আচ্ছা, নীলমণি বাবুর মতো এমন অদ্ভুত বিজ্ঞানীকে তোমার কেন এত ভালো লাগে?
ওর ভেতরে রহস্য আছে বলেই তো লোকে সহজে ওকে খুঁজে পায় না। যেমন তুমি তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পাবে না।
কি, আমাকে তুমি খুঁজে পাওনি বুঝি?
আরে খুঁজে পেলে যে রস মারা যেত দিদি ভাই।
তা যাও, ওই শোনো, তোমার নীলমণি বাবু আবার কি যেন হাঁক ডাক করছে।
মাধু, ওহে মাধু, বলি অত ব্যস্ত হয়ে চললে কোথায়? আরে দৌড়ে এদিকে এসো, আমার ভয়ানক বিপদ ঘটেছে, আমার কলমটা পাওয়া যাচ্ছে না।
এ আর নতুন কথা কি, জানলে খবর দিত।
জানবে কোত্থেকে ছোকরা? কাল থেকে তো গরু খোঁজা করছি, মায়ে মশারির চালে পর্যন্ত। না, গোপাল ধোবার পুটলিতেও তো পাওয়া গেল না কলমটা। ওরে কে আছিস, যা বাবা একবার হারু নাপিতকে এক্ষুনি ধরে নিয়ে আয়।
পাঁচটা না বাজতেই ভুলুরাম শর্মাসে টেরিটি বাজারে গেল মনিবের ফরমাসে। মরেছে অতুল মামা আজি তারি শ্রাদ্ধের জোগাড় করতে হবে নানাবিধ খাদ্যের। এ কি এ কি, ও মামা তুমি লাফাচ্ছ কেন? তোমার কি ল্যাজ গজালো নাকি? কি বললে, কলম হারিয়েছে? কলম হারিয়েছে? তবে তবে তোমার কানে ওটা কি গোজা আছে?
পটাং করে কানে আছে বললেই হলো। হ্যাঁ, তা তাই তো। তবে রে টেপো ছোকরা, ঠাস করে এক চড় মারলুম, দেখ কেমন লাগে। বোকা কোথাকার, যে কলমটা পাওয়া যাচ্ছে না সেটাই খুঁজছি।
আহা, এই করো কি করো কি, এই খামোকা ছেলেটাকে মারধর করছো কেন? হ্যাঁ, তোমার তো সব জিনিসই চুরি যায়। যাও এখনো চুপচাপ ওই কলম দিয়ে লেখো। পাড়া শুদ্ধ একেবারে অস্থির করে তুলেছ।
তা সামান্য একটা কলম পাবো না কেন শুনি?
বিনি পয়সায় মেলে না বলে।
বেশ, দেব টাকা। আমার টাকার থলিটা কই? হ্যাঁ, ওই তো পকেটেই আছে। সে টাকা গেল কোথায়? ফুল আছে মধু নেই, হাড়ি আছে গুড় নেই, থলি আছে টাকা নেই। এ নিশ্চয় বেটা ওসমান দর্জির কাজ। হায় হায়, এ ডাকাতের পাল্লায় পড়েছি। হতভাগা দর্জি আবার আমার ওপরে তরপাচ্ছে দেখো।
হায় কপাল, সেদিন যে বাড়িওয়ালাকে বাড়ি ভাড়া শোধ করে দিলে পঁয়ত্রিশ টাকা, আর এখন পকেট হাতড়াচ্ছ। আচ্ছা লোক যা হোক তুমি।
সে কি কথা, আমি যে বাদুর বাগান নিমচাঁদ হালদারের কাছে গিয়ে তার বাড়ি ভাড়া দিয়েছি।
বাদুর বাগান, সে আবার কোন চুলোয়?
রোসো রোসো ভেবে দেখি সে যে কোন গলিতে কোন নম্বর তা তো মনে পড়ছে না, কিন্তু তার সঙ্গে তো লেখাপড়া হয়ে গেছে। দেড় বছরের জন্য ভাড়া দিতে হবে।
বাবা বাবা বাবা, বেশ করেছো, খাসা হয়েছে। এখন দুটো বাড়ির ভাড়া সামলাবে কি শুনি?
আহা গিন্নি, চড়ছো কেন? তোমার কি কোনো দোষই নেই বলো? আমি না হয় বলিনি, তাই বলে বাদুর বাগান কোন গলি কোন নম্বর বাড়ি তা কি তোমার জানা উচিত ছিল না? কি মুশকিলে ফেললে বলো দেখি। এখন আমি কি করে সে বাড়ির ঠিকানা খুঁজে বার করি?
বাড়িতে কেউ আছেন? ও মশাই, শুনতে পাচ্ছেন?
কে?
আমি নিমচাঁদ হালদারের কেরানি, বাদুর বাগানের বাড়ির ভাড়া চাইতে এসেছি।
বাদুর বাগান? সে কোন বাড়ি বলো দেখি ভাইয়া?
কেন, সেই যে তেরো নম্বর শিবু সমাদ্দারের গলি।
বাছা গেল বাছা গেল। শুনছো গিন্নি, তেরো নম্বর শিবু সমাদ্দারের গলি।
শুনে আমার মাথা মুন্ডু হবে কি? হ্যাঁ, দু দুটো বাড়ির ভাড়া এখন ঘাড়ে এসে পড়ল। আচ্ছা বেয়াক্কেলে লোক বটে তুমি, লেখাপড়ার ব্যাপারে তুমি বিজ্ঞানী, কিন্তু সংসারের কোনো জ্ঞানই নেই তোমার।
সে যা হয় হবে, এখন বাড়ির নম্বর তো পাওয়া গেল, সেটা কম কথা।
এই খামখেয়ালি বিজ্ঞানীকে নিয়ে আমি যে কি করি। জানো দাদামশাই, এসব ছাড়াও আরো অনেক কীর্তি আছে তোমাদের বিজ্ঞানীর। যেদিন ওর এক পাটি চটি জুতো পাওয়া যাচ্ছিল না, সেদিন তো নীলমণি বাবুর ঘরে ধুন্ধুমার। ওর স্ত্রী পণ করলেন তিনি বাপের বাড়ি চলে যাবেন, আর চাকর বাকররা একজোট হয়ে বললে যদি এক পাটি চটি জুতো নিয়ে তাদের সন্দেহ করা হয় তবে তারা কাজে ইস্তফা দেবে। তার উপর সে চটিতে নাকি তিন তালি দেওয়া।
তাহলেই বোঝো দিদি, আসলে অঙ্কশাস্ত্রেও পণ্ডিত। অঙ্ক কষে কষে ওর বুদ্ধি এতই সূক্ষ্ম হয়েছে যে সাধারণ লোকের চোখে পড়ে না। চটি কেন হারায়, কলম কেন হারায়, সেটা সব সময় উনি খুঁজে পান না। কিন্তু চাঁদের গ্রহণ লাগায় সিকি সেকেন্ড দেরি কেন হয়, এ তার কলমের ডগায় ধরা পড়বেই।
এতক্ষণে বুঝলুম এই লোকটা সব হারায় কেন, আর তুমি বা কেন ওকে এত ভালোবাসো। সব পাগলের ওপর তোমার ভালোবাসা।
তা যা বলেছ দিদি। তবে একটা কথা তোমায় গোপনে বলে রাখি, তুমি ভাবছো নীলু লক্ষ্মী ছাড়াকে নিয়ে তোমার বৌদি রেগেই আছেন, আসলে ঠিক তার উল্টো। ওর এই এলোমেলো আলু থালু ভাব দেখেই তিনি মুগ্ধ। অস্বীকার করি নে, আমারও সেই দশা।
নমস্কার, শেষ হলো আমাদের উপস্থাপনা।